হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শারমিন জাহান জেবা। আজকে আমরা কথা বলবো ডিপ্রেশন বা মানসিক অবসাদের লক্ষণ ও প্রাথমিক সতর্কতা নিয়ে। প্রথমেই, ডিপ্রেশন শুধুই মন খারাপ নয়, এটি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তা আমাদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করতে পারে। তাই প্রাথমিকভাবে চিহ্নিত করা খুবই গুরুত্বপূর্ণ। কিছু সাধারণ লক্ষণ হলো: এক, দীর্ঘ সময় ধরে দুঃখ বা হতাশ অনুভব করা। দুই, আগে যা আনন্দ দিত তা এখন আর আনন্দ দেয় না। তিন, ঘুম কম ও বেশি হওয়া, অপ্রয়োজনীয় ওজন পরিবর্তন। চার, স্বাভাবিক কাজেও ক্লান্তি বা শক্তি কমে যাওয়া। পাঁচ, মনোযোগ ধরে রাখতে সমস্যা। ছয়, নিজেকে অপর্যাপ্ত বা অযোগ্য মনে করা। সাত, নেতিবাচক চিন্তা, মাঝে মাঝে জীবনকে নিয়ে হতাশা ভাবা। আট, মানুষ থেকে দূরে থাকা, সামাজিক সংযোগ কমানো। প্রাথমিক সতর্কতা হিসেবে: এক, নিজের অনুভূতি ও আচরণ নিয়মিত পর্যবেক্ষণ করুন। দুই, প্রয়োজন হলে ঘুম, খাদ্য, শারীরিক যত্নে মনোযোগী হন। তিন, ভালোবাসার মানুষদের সঙ্গে খোলামেলা আলাপ করুন। চার, যদি লক্ষণ দীর্ঘস্থায়ী হয় প্রফেশনাল হেল্প নেওয়ার খুব জরুরি। মনে রাখবেন, মানসিক স্বাস্থ্য ঠিক রাখা আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ। নিজের প্রতি সদয় হন, সাহায্য চাইতে ভয় পাবেন না। মন খুলে কথা বলুন এবং নিজেকে জানান দিন। হতাশা নিয়ে থাকার চেষ্টা করবেন না। অবশ্যই চেষ্টা করবেন খোলামেলা পরিবেশে গিয়ে, প্রকৃতির কাছে গিয়ে দীর্ঘ নিঃশ্বাস নেওয়ার জন্য। Thank you for watching. Stay with me, take care and bye bye. আল্লাহ হাফেজ। নেক্সট কোনো পর্বে আবার দেখা হবে, সেই পর্যন্ত আমি বাই। প্রাথমিক সতর্কতা হিসেবে: এক, নিজের অনুভূতি ও আচরণ নিয়মিত পর্যবেক্ষণ করুন। দুই, প্রয়োজন হলে ঘুম, খাদ্য, শারীরিক যত্নে মনোযোগী হন। তিন, ভালোবাসার মানুষদের সঙ্গে খোলামেলা আলাপ করুন। চার, যদি লক্ষণ দীর্ঘস্থায়ী হয় প্রফেশনাল হেল্প নেওয়ার খুব জরুরি। মনে রাখবেন, মানসিক স্বাস্থ্য ঠিক রাখা আমাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ। নিজের প্রতি সদয় হন, সাহায্য চাইতে ভয় পাবেন না। মন খুলে কথা বলুন এবং নিজেকে জানান দিন। হতাশা নিয়ে থাকার চেষ্টা করবেন না। অবশ্যই চেষ্টা করবেন খোলামেলা পরিবেশে গিয়ে, প্রকৃতির কাছে গিয়ে দীর্ঘ নিঃশ্বাস নেওয়ার জন্য। Thank you for watching. Stay with me, take care and bye bye. আল্লাহ হাফেজ। নেক্সট কোনো পর্বে আবার দেখা হবে, সেই পর্যন্ত আমি বাই।